পশ্চিমবঙ্গের রাজ্যপালগণের তালিকা উনিশশো সাতচল্লিশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। চক্রবর্তী রাজাগোপালাচারী, সময়কাল উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত। কৈলাসনাথ কাটজু, সময়কাল উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো একান্ন সাল। এইচ কে মুখোপাধ্যায়, সময়কাল উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন সাল। ফণীভূষণ চক্রবর্তী, সময়কাল উনিশশো ছাপ্পান্ন সাল। পদ্মজা নাইডু, সময়কাল উনিশশো ছাপ্পান্ন সাল থেকে উনিশশো সাতষট্টি সাল। ধর্মবীর, সময়কাল উনিশশো সাতষট্টি সাল থেকে উনিশশো উনসত্তর সাল। দীপনারায়ণ সিনহা, সময়কাল উনিশশো উনসত্তর সাল। শান্তিস্বরূপ ধাওয়ান, সময়কাল উনিশশো উনসত্তর সাল থেকে উনিশশো একাত্তর সাল। এ এল ডায়াস, সময়কাল উনিশশো একাত্তর সাল থেকে উনিশশো উনআশি সাল। টি এন সিংহ, সময়কাল উনিশশো উনআশি সাল থেকে উনিশশো একাশি সাল। ভৈরব দত্ত পাণ্ডে, সময়কাল উনিশশো একাশি থেকে উনিশশো তিরাশি সাল। অনন্ত প্রসাদ শর্মা, সময়কাল উনিশশো তিরাশি থেকে উনিশশো চুরাশি সাল। সতীশচন্দ্র, সময়কাল উনিশশো চুরাশি সাল। উমাশঙ্কর দীক্ষিত, সময়কাল উনিশশো চুরাশি থেকে উনিশশো ছিয়াশি সাল। সৈয়দ নুরুল হাসান, সময়কাল উনিশশো ছিয়াশি সাল থেকে উনিশশো উননব্বই সাল। টি ভি রাজেশ্বর, সময়কাল উনিশশো উননব্বই থেকে উনিশশো নব্বই সাল। সৈয়দ নুরুল হাসান, সময়কাল উনিশশো নব্বই থেকে উনিশশো তিরানব্বই সাল। বি এস রেড্ডি, সময়কাল উনিশশো তিরানব্বই থেকে উনিশশো তিরানব্বই সাল। কে ভি আর রেড্ডি, সময়কাল উনিশশো তিরানব্বই থেকে উনিশশো আটানব্বই সাল। আখলাকুর রহমান কিদোয়াই, সময়কাল উনিশশো আটানব্বই সাল থেকে উনিশশো নিরানব্বই সাল। শ্যামল কুমার সেন, সময়কাল উনিশশো নিরানব্বই সাল। বীরেন জে শাহ, সময়কাল উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চার সাল। গোপাল কৃষ্ণ গান্ধী, সময়কাল দু হাজার চার সাল থেকে দু হাজার নয় সাল। দেবানন্দ কর, সময়কাল দু হাজার নয় থেকে দু হাজার দশ সাল। এম কে নারায়ণ, সময়কাল দু হাজার দশ থেকে দু হাজার চোদ্দ সাল।
ডি ওয়াই পাতিল, সময়কাল দু হাজার চোদ্দ সাল। কেশরীনাথ ত্রিপাঠী, সময়কাল দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার উনিশ সাল। জগদীপ ধনকর, সময়কাল দু হাজার উনিশ সাল থেকে দু হাজার বাইশ সাল। লা গণেশন, সময়কাল দু হাজার বাইশ সাল। সিভি আনন্দ, সময়কাল।